এটা হলো খেলা, আল্লাহর খেলা শুরু হলে এটাতে কেউ কিছুই করতে। তাহলে জুলাই আমাদের বিপ্লব হয়েছে এবং বিজয় আমরা পেয়েছি, কি বলে? হ্যাঁ, তবে এটা ঠিক, যদি এই বিপ্লবটি আমাদের নেতৃত্বে না হয় বিএনপির নেতৃত্বে, তাহলে কিন্তু বহু লোক মারা। আমরা যেমন উদারতা দেখাইছি, অন্যরা কিন্তু উদারতা দেখায়, বহু লোক মারা। এটাও আল্লাহর একটা মেহরবানি যে আমাদের মতো নগণ্যদেরকে দিয়ে এটা নেতৃত্ব দিয়েছে। ফলে আমাদের দেশের যারা নিপীড়নকারী ছিল, ফ্যাসিস্ট ছিল, তারা রক্ষা পেয়ে গেছে। আমরা ক্ষমায় বিশ্বাস করি, ক্ষমা মহৎ গুণ। আল্লাহ রসুল মক্কা বিজয়ের পর তো প্রাণের এই শত্রুদেরকেও ক্ষমা করে দিয়েছে, ঠিক না? এখন আমাদের দেশ গড়ার দেশে যদি আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে কিন্তু অন্য কোনো ব্যবস্থা দিয়ে হবে না। হলে তো এতদিন হতো, 54 বছর হতো না। আমাদের দেশে ক্ষমতা যাওয়ার মতো যারা রাজনীতি চর্চা করে এরকম চারটে দল, একটা হলো বিএনপি, তারা দীর্ঘকাল শাসন করেছে। একটা হলো আওয়ামী লীগ, তারাও দীর্ঘকাল, আর জাতীয় পার্টি তারাও শাসন করেছে, আর হলো জামাত ইসলাম। জামাত ইসলাম এখনো দেশ শাসনের সুযোগ পায়। আমরা তো এই সবগুলোর শাসন দেখেছি, আমরা দেখেছি না? দেশের তো কোনো পরিবর্তন হয়নি। এর দ্বারা বোঝা যায় যে জামাত ইসলাম এবং ইসলাম ক্ষমতায় না আসা পর্যন্ত দেশের কোনো পরিবর্তন। এই জন্য আমাদের সিদ্ধান্ত হলো যে আগামী দিনে আমরা সরকার গঠন করতে চাই। 300 আসনে আমরা মনোনয়ন দিয়েছি, এর আগে কখনোই 300 আসনে নির্বাচন করা আলহামদুলিল্লাহ এবার সারা দেশে একটা গণজোয়ার তৈরি হয়েছে। গণজোয়ারটা কি? প্রার্থী আমাদের কারা সেটা বিষয় না, জনগণের কথা হলো যে আমরা সব দেখেছি, এবার জামাত দেখবো। কি বলবেন, বলেন বলতে এটা আপনারাও বলবেন, জনগণ যখন বলবে আপনারা বলবেন না, আপনারা বলবেন যে সব দেখেছি এবার আসুন ভাই, আপনারা তো সব দেখেছেন, এবার তো জামাতকে দেখেন। এটা স্লোগানে পরিণত করতে হবে। সব দেখাছেন, এবার জামাত ইসলামকে দেখেন। স্লোগানটা দিতে পারবেন না ইনশাআল্লাহ? সুতরাং আমরা এবার কিন্তু কোমরে গামছা বেঁধে গেছি। আপনি কি বাঁধতেছেন গামছা? হ্যাঁ? আর একটা কথা আছে, নেংটি মারে নামা লাগবো, নেংটি মারা লাগবো এবার। গামছা বান্ধা লাগবো আর নেংটি মারা লাগবো, আমরা আছি এবার ইনশাআল্লাহ। কি বল আমরা কেমন ময়দানে নামছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে বিজয় নিয়ে ঘরে ফিরব।
হতাশ হওয়ার কিছু নেই, তৌফিক আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। কেন দিবেন না? আমরা আল্লাহর পথে আছি, তাহলে আমাদের সাহায্য করবে না? তবে হ্যাঁ, সাহায্য নেওয়ার জন্য ত্যাগের মানসিকতা থাকতে হবে, কুরবানি আমাদের দিতে হবে, পরিশ্রম করতে হবে, ময়দানে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। তা আমি মোটামুটি islampur এর মতো আনাচে কানাচে সব জায়গায় গিয়েছি, এক চক্কর আমার কিন্তু হয়ে গেছে। আমি মেসেজ ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। অসংখ্য মানুষ আমাকে টেলিফোন, সব দলের, বিএনপির, আওয়ামী লীগের, জাতীয় পার্টির, ইসলামী দলের, সাধারণ মানুষ, চেয়ারম্যান, মেম্বার, প্রশাসনের লোকজন, অনবরত কিন্তু আমার কাছে টেলিফোন করে। টেলিফোন করতে আমাকে একটা মেসেজ দেয়, আমি তো বুঝি। সুতরাং এবারে ইনশাল্লাহ হতাশ হওয়ার মতো কিছু নাই। বোঝা গেছে কথা? এখন এই পথে আমাদের সমস্যা কি? এটা আমাদের এক নম্বর সমস্যা হলো যে নির্বাচনের অভিজ্ঞতা আমাদের কম। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নির্বাচন করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। ওরা চেয়ারম্যান ইলেকশন করে, মেম্বার ইলেকশন করে, এমপি ইলেকশন করে, উপজেলা ইলেকশন করে, ইলেকশন করতে করতে ওরা ঝানু হয়ে গেছে। নির্বাচন ওদের মুখস্থ, ঠিক না? আমাদের নির্বাচনটা এখনো মুখস্থ হয় না। ফলে নির্বাচন অভিজ্ঞতা আমাদের কম। অভিজ্ঞতা কম হলে পরিশ্রমটা বেশি করতে হবে। পরিশ্রম দিয়ে আমরা এটা ক্ষতিপূরণ করবো ইনশাআল্লাহ। এটা হলো আমাদের এক নম্বরের সমস্যা। দুই নম্বরের সমস্যা হলো আমরা তো সৎ লোকের শাসন কায়েম করতে চাই, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে চাই। চাঁদাবাজ বন্ধ, ভাই মোবাইলটা বন্ধ করেন, মোবাইলগুলো বন্ধ রাখেন। মোবাইল বাজলে মনোযোগ নষ্ট হয়, বক্তারও মনোযোগ নষ্ট হয়। উনি কিন্তু বন্ধ করতে পারেন না, আর একজনের সহযোগিতা করেন। তাহলে আমি কি বলছিলাম? আমি বলতেছিলাম যে আমরা যেহেতু দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই, আমাদের স্লোগান তো হলো আল্লাহর আইন এবং সত্য, আল্লাহর আইন সত্য। তাহলে আমরা ক্ষমতায় গিয়ে অন্যদের মতো অন্যায় করতে চাই না, দুর্নীতি করতে চাই না, চুরি করতে চাই না, ডাকাতি করতে চাই না। আমরা ক্ষমতায় গিয়ে জনগণের সেবা করতে চাই। ইসলামের কথা হলো যে তুমি মানুষের সেবা করো, শাসক না সেবক। আমাদের আমির সাহেব বলছে না, জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় যেমন আল্লাহ যদি রহমত করে, আমরা একজন শাসক হব, চৌকিদার হবো। আমরা চৌকিদার যেমন মানুষের সেবা করে, জানমাল পাহারা দেয়, আমরা সেই কাজটা করি। ওই দিনের সমাবেশে, 19 তারিখের সমাবেশে তিনি ঘোষণা দিয়েছেন যে আমরা দুর্নীতি করবো না, দুর্নীতি সহ্য করবো না, নিজেরাও করবো না, অন্যকেও করতে দিব না। এবং আমরা যদি ক্ষমতায় যেতে পারি, তাহলে আমাদের মন্ত্রী এমপিরা কোনো দুর্নীতি করবে না।
ঘোষণা দিয়েছেন যে আমরা এমপি মন্ত্রী হলে সরকারি কোনো প্লট আমরা নেব না, জনগণ যা না পায় না সেটা আমরাও নেব না। আমরা যদি এমপি মন্ত্রী হতে পারি তাহলে আমরা ট্যাক্স ফ্রি গাড়ি আমরা নেব না, চড়বো না। আমরা গাড়ি এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি, আর আমরা 300% ট্যাক্স দিয়ে আমাদের গাড়ি কিনতে হয়। আমাদের কথা হলো জনগণ যদি 300% ট্যাক্স দিয়ে গাড়ি কিনে, আমরা কেন ট্যাক্স ফ্রি গাড়ি কিনব?
ঠিক।
আমরা তো জনগণ, আমরা কি হয়ে গেলাম না আমাদেরকে ট্যাক্স ফ্রি গাড়ি নিতে হবে? সুতরাং জনগণের একজন হিসেবে আমরাও ট্যাক্স ফ্রি কোনো গাড়িতে চড়বো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে তিনি ঘোষণা দিয়েছেন জামাত ইসলামীর লোকেরা যদি কোনো দায়িত্ব পায়, সেই কাজ করে কয় টাকা খরচ হলো, কয় টাকা বাঁচলো, জনগণের কাছে সেটা হিসাব পেশ করতে হবে। আমি এত টাকা পেয়েছিলাম, এত টাকা খরচ হয়েছে, এত টাকা আমার পকেট থেকে গেছে, অথবা এত টাকা উদ্বৃত্ত হয়েছে, এই হিসাব দিতে হবে। এই হিসাব কিন্তু কেউ দেয় না, চুরি করে খা। এটা আমি গল্প শুনছি সাতক্ষীরা আমাদের গাজী শামসুর রহমান সাহেব ছিলেন। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের সময় ওনাকে একটা প্রজেক্টের কাজ দিচ্ছে। তো কাজ দেওয়ার পর উনি কাজ করে তার মানে ওই যে ইজে দিছে, গম দিত তখন, জানেন না, গম দিয়ে কাজ করতো, তারপর চাইলে তখন দিত গম। হ্যাঁ, গম রাস্তায় কাজ করার পরে গম তো অর্ধেকটি বেঁচে গেছে, অন্য তো চুরি করে নাই, কাজ কমে গম অর্ধেকটি বেঁচে গেছে। গরুর গাড়িতে এই গম নিয়ে গেছে উপজেলা, ফেরত দেওয়া হয়েছে, বুঝছেন? গরুর গাড়িতে করে এই গম উপজেলায় ফেরত দিতে দিয়ে গেছে, ফেরত দিয়ে আসছে। সারা দেশে একটা রাও করে গেল এই গাজী শামসুর রহমান, মানে ওনাকে যে বরাদ্দ দেওয়া হয়েছিল এই বরাদ্দ যা পাচ্ছি গরুর গাড়ি দিয়ে ফেরত দিয়ে গেল। এটা হলো জামাত ইসলামী। কেমন? তাহলে আমরা যে সৎ লোকের সরকার কায়েম করতে চাই, এই কারণে আমরা যাকে তাকে মনোনয়ন দিতে পারি না। খুব চিন্তা ভাবনা করে আমাদের মনোনয়ন দিতে হয় যে এই লোকটি নৈতিক মানসিকভাবে পারবে কিনা, এই লোকটি সততা বজায় রাখতে পারবে কিনা, বহু পরীক্ষা নিরীক্ষা করে আমাদের নমিনেশন দেওয়া হয়। এই করতে গেলে আমরা তাদেরকে নমিনেশন দিই সাধারণত তারা গরিব মানুষের বেশি, অন্যদের হয় শিল্পপতি পুঁজিপতিরা, আর আমাদের 300 নমিনি কারা? এই আমার মতো মধ্যবিত্ত শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, অথবা কিছুই নেই এই শ্রেণী। জামাত ইসলামের কথা হলো যে আমরা নৈতিকতা বজায় রেখে, সততা বজায় রেখে নির্বাচন করতে চাই, দেশ শাসন করতে চাই। আমার এমপি প্রার্থী এক টাকা না চাইলেও কিছু দেয় আসে না, জামাত ইসলামে তার টাকা সরবরাহ করবো ইনশাআল্লাহ।
ঠিক।
কিন্তু সৎ লোকই আমাদের দিতে হবে।
এটা হলো আমাদের নীতি। এই আলোকে জামাত ইসলামের ঘোষণা অনুযায়ী নির্বাচনের যে ব্যয় হবে, এই ব্যয়টা আমাদের কর্মীদের ঘাড়ে, রুকনদের কাছে আমাদের কাছে আমরা এটা ব্যয় করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা সারা দেশে রুকনদের কাছ থেকে এক মাসের আয় দিয়েছি। রুকন মানে এক মাসের আয় দিয়ে দিয়েছে, কোনো কোনো জায়গায় কোনো কোনো রুকন বেশিও দিয়েছে, 45 দিনের আয় অনেকেই।
একটু সামনে ভিডিও করতেছি তো।
যারা কর্মী আছে তাদের তো আমরা একটা বেতন দিতে পারি না, আপনাদের এক মাসের আয় দিতে হবে। আপনাদের কাছে আবেদন, পারলে আপনি এক মাসের আয় দেন, আর যদি না পারেন সাধ্য মতো যতটা পারেন আপনারা দেবেন না ইনশাল্লাহ। তাদের নির্বাচন হবে কি দিয়ে? আমারও যদি বলেন আপনারা করেন, তাহলে কিছু দূর যায় শুয়ে করবো, ঠিক না? কোথায় পাবো আমি টাকা? আমাদের টাকা নেই। সুতরাং এই টাকার যোগান আমাদেরকে দিতে হবে। এই জন্য জামাত ইসলামী 91 সালে আমরা নির্বাচন করছি, তারা মনে আছে, জিন্দা ভাই মনে আছে, আমরা লিফলেট ছাড়ছিলাম। কি লিফলেট ছাড়ছিলাম? ভোটও চাই নোটও চাই, ভোটও চাই নোটও চাই। আমরা লিফলেট ছাড়ছিলাম, আমরা কুপন ছাপছিলাম, ওই কুপনের মধ্যে লেখা ছিল ভোটও চাই নোটও চাই। কারণ লোকদের কাছে টাকা নিয়ে তো নির্বাচন করেছে। ওই নির্বাচনে আমাদের কর্মীরা যখন কর্মী কিছু ছিল, সাধারণ লোক ছিল, তারাও দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা তাদেরকে সারা ইলেকশন কোনো খরচ নিজ খরচে তারা করেছে। আমি দেখেছি বহু কর্মী সকালবেলা পান্তা খেয়ে বেরোচ্ছে, সারাদিন না খেয়ে আবার রাতে নিজের মধ্যে চলে। তখন একটা সিঙ্গারা খাওয়ার টাকা আমাদের পকেটে ছিল না। এটা আপনারা কল্পনা করতে পারবেন না যারা ইলেকশন করেন নাই, কি কষ্ট করে আমরা।